নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বরবটি আর অল্প একটু মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের নিরামিষ একটি রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে আর একদমই কম তেলে এবং বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দেড়শো গ্রাম মতো বরবটি নিয়েছি। আর বরবটিগুলো এরকম লম্বা করে প্রায় এরকম দেড় ইঞ্চি মতো সাইজ রেখে কেটে নিয়েছি। আর বরবটিগুলো কাটার আগেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো মুগ ডাল। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মুগ ডালটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। এবার ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আর লালচে করে ভাজা হয়ে গেলে এটা আমি সঙ্গে সঙ্গেই তুলে নিচ্ছি। ভাজা মুগ ডালটা একটা বাটিতে নিয়ে এবার এটা জল পাল্টে পাল্টে প্রায় দুই থেকে তিনবার মতো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এইভাবেই রেখে দিচ্ছি, তবে খুব বেশি জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই। এবার কড়াইটা একটু ধুয়ে নিয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বরবটিগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ বা খুব বেশি লাল করে ভাজার কিন্তু একেবারেই প্রয়োজন নেই, এই দু এক মিনিট মতো ভেজে নিলেই হবে। তো দেখুন বরবটিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে রাখছি। বরবটিগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আলুগুলোকেও মিডিয়াম আঁচে ভেজে নেব। তো একটা ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো আলুগুলো ভেজে নেব। তো দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও উঠিয়ে রাখছি। আলুগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে অল্প একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো মতো গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা ছোটো এলাচ, দারচিনির টুকরো আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে এক ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো ঝালটা এখানে আপনাদের যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। এবার নেড়ে চেড়ে আদা আর কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। তো এর মধ্যে কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই সময় কিছুটা লবণও দিয়ে দিলাম। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নাতে খুব বেশি তেল বা খুব বেশি মশলা কিন্তু লাগে না, তবে এই রান্নার স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। আপনারা যদি কোনোদিন এরকম বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। এবার এর মধ্যে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে ডালটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তো দেখুন মশলার সঙ্গে ডাল খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বরবটি, আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এরকম বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে দেখবেন যে কোনো সাধারণ রান্না হয়ে যায় একদম অসাধারণ। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে বরবটি আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। মশলা কষানোর সময় লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব, তাতে করে বরবটি, আলু আর মুগ ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন আলু, বরবটি সব কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন ডালটা যেন গলে না যায়, তাহলে কিন্তু স্বাদটা অতটা ভালো লাগবে না। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি, স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে আর চিনিটা দিলে খেতেও কিন্তু খুব ভালো হবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো।
আর হাফ চামচ মতো ঘি। এবার গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একেবারে রেডি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। খাওয়াটা দেখবেন একদমই জমে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।